হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবারের, এখন হইতে বাজে সকাল 6টা। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। কালকেই তো আমরা দীঘা থেকে বাড়ি ফিরেছি রাত্রেবেলা। আর জানো তো, আমি যখন বাড়িতে ফিরছিলাম গাড়িতে বসে বসে অনেকগুলো প্ল্যানিং করে রেখেছিলাম যে আজকে সকাল থেকে উঠে কি কি কাজ করব। আমরা যখনই কোথাও ঘুরতে যাই ঘর বাড়ি বন্ধ করে যাই, আর তারপরে এসে কিন্তু ঘর বাড়ির মধ্যে বেশ নোংরা হয়ে থাকে। আর ঘর বাড়ি বন্ধ থাকলে দেখবে একটা কীরকম গন্ধও হয়ে যায়। আর এখন তো বৃষ্টির ওয়েদার, ঘর বাড়িতে যেন আরও বেশি গন্ধ লাগছে। কালকে রাত্রিটা তো কোনো রকমভাবে কাটিয়ে নিয়েছি, তবে সকাল থেকে উঠেই আজকে কাজগুলো করব ভেবেছিলাম, কিন্তু আকাশ দেখে না খুব মনটা খারাপ হয়ে গেল, কারণ কাচাকুচি তো কিছুই করতে পারবো না। সেই কারণে উঠে আগে ঘরে যে বাসি কাজগুলো থাকে সেগুলোই করে নিচ্ছি। ঘরটা কালকে এসে একবার ঝাড় দিয়ে মুছে রেখেছি, আর সকালবেলা যে প্রতিদিনের মতন ঘরটা ঝাড় দিইনি সেটাই ঝাড় দিয়ে নিচ্ছি। আর তারপরে আগে স্নানটা সেরে পুজোটা করে নিয়েছি। এখন একটু চা খেয়ে বসে বসে প্ল্যানিংগুলো করব যে কোন কাজটা কোন কাজটা পরে করলে আমার করতেও সুবিধে হবে। আজকে জানো তো ভেবেছিলাম ঘর বাড়িটাই শুধু পরিষ্কার করব, কাচাকুচিটা যেদিন রোদ উঠবে সেদিন করব, কারণ দেখবে এই বৃষ্টির ওয়েদারে জামা কাপড় কাচলে জামা কাপড়ের মধ্যেও একটা কীরকম গন্ধ হয়ে যায়। সেই কারণে আগে চাটা খেয়ে টিফিনটা করে নিচ্ছি, কারণ হাজব্যান্ডেরও আজকে বেরোনোর তাড়া রয়েছে, 4 দিন বাদে আজকে অফিস যাবে, তো সেও তাড়া দিচ্ছে তাড়াতাড়ি করে তাকে ব্রেকফাস্টটা করে দেওয়ার জন্য। সেই জন্য আগে ভাবলাম ব্রেকফাস্ট করে সবাইকে দিয়ে দিই, তারপরেই আমি বাকি কাজগুলোতে হাত দেবো, তাতে অনেকটা নিশ্চিন্ত হওয়া যায়। আজ কিন্তু 6 দিন বাদে আমি আমার অপরিষ্কার ঘরবাড়িটাকে সুন্দরভাবে পরিষ্কার করে গুছিয়ে নেব। আমরা কোথাও যাওয়ার আগে যতই ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে যাই না কেন, তবুও কিন্তু এসে আমাদের ঘরবাড়ি অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকেই। তো সেইগুলোই আজকে পরিষ্কার করে নেব। আর কালকে রাত্রে না এসে আর বিছানা চাদরটা চেঞ্জ করিনি, আমার শুতেও যেন কীরকম অস্বস্তি লাগছিল, ভীষণ টায়ার্ড ছিলাম, সেই জন্য আর কিছু চেঞ্জ করা হয়নি, শুধু বিছানাটা ঝেড়ে শুয়ে পড়েছিলাম।
সেই কারণেই প্রথমে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম আর তারপরে বালিশের কভারগুলোকেও আমি চেঞ্জ করে দিচ্ছি। আর জানো তো, ভেবেছিলাম এগুলো যে কবে কাচবো, কারণ কাঁচা জিনিসটাও কিন্তু বড় সমস্যার একটা ব্যাপার। আর কোথা থেকে ঘুরে এসে দেখবে কাছাকাছি অনেক থাকে, তো এগুলো কাচাকুচি করতে তো অনেকটা সময় লাগবে। তো দেখলাম আজকে আকাশটা বেলা করে বেশ পরিষ্কার হয়েছিল, রোদও উঠেছিল। সেই জন্য কি করেছি বলো তো, আজকে সমস্ত কাচাকুচিগুলো করিনি, আজকে কিছুটা করেছি আর কালকে সকাল সকাল বাকিগুলো কেচে দেবো, তাহলে বেশ সুন্দরভাবে শুকিয়ে যাবে। আর একসাথে যদি সমস্ত জামা কাপড়গুলো কাচতে যেতাম তাতে তো জামা কাপড় শুকাতোই না, আর মেলারও একটু সমস্যা হতো। তাই ভাবলাম দুদিন ভাগ করে করে কাচবো, কারণ কালকে আমাদের এখানে ভোট, কালকে দিনটাও বেশ ছুটি ছাটার মধ্যে দিয়ে কেটে যাবে, তাই কালকেই সকালে উঠে বাকিগুলো কেচে দেবো। বিছানাটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এখন ঘরে যে সমস্ত ফার্নিচারগুলো আছে সেগুলোকেই সুন্দরভাবে ডাস্টিং করে নেব। তোমরা তো জানোই ঘরের এই ডাস্টিং ক্লিনিংয়ের কাজটা আমি তো প্রতিদিনই করে থাকি, সেই জায়গায় দাঁড়িয়ে 3-4 দিন তো এই কাজটা হয়ইনি। তবে 3-4 দিন কাজটা করিনি বলে ঘর বাড়ি কিন্তু সেরকমভাবে নোংরা হয়নি, কারণ আমরা তো গেছি যে ঘরের জানলা দরজাগুলো বন্ধ করে। আর দেখবে ঘরে যদি মানুষপত্র না থাকে এই ধুলোবালিটা একটু হলেও কম হয়। তবুও কি বলতো, এই কাজটা তো আমি রেগুলার বেসিসে করি, তাই ভাবলাম আজকে ঘরে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর আমার এরকম অপরিষ্কার ঘর বাড়ি দেখতেও না একদমই ভালো লাগে না। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজেদেরও দেখতে ভালো লাগে আর নিজেদের একটা পজিটিভিটি কাজ করে। আর দেখবে যখন বাইরে থেকে কোনো মানুষ হঠাৎ করে ঘরে আসবে, যদি ঘর বাড়ি পরিষ্কার থাকে তাহলে কিন্তু তার মনেও আমার সম্বন্ধে একটা ভালো ইমপ্রেশন জন্মায়। তবে অন্যের ভালো লাগার জন্য আমি কতটা কাজ করি জানি না, তবে আমার নিজের কাজ করতে খুবই ভালো লাগে আর ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমার ভীষণ ভালো লাগে। তার সাথে ঘরবাড়িকে নতুনভাবে সাজিয়ে গুছিয়ে রাখতেও পছন্দ করি। সমস্ত কিছু ডাস্টিং করার সাথে সাথে আমি যে কসমেটিক্সগুলো ঘুরতে যাওয়ার সময় নিয়ে গেছিলাম সেগুলোকেও এখন জায়গা করে গুছিয়ে রাখছি, কারণ এই কাজটা যদি আমি কাজের মধ্যেই করে নিই তাহলে কিন্তু এর জন্য আমাকে পরে সময় দিতে হবে না। তাই ভাবলাম কাজ করতে করতেই এই গোছানোর কাজটাও এখনই করে নিই। এরপরে তো আরও কাজ রয়েছে, তাই ভাবছি একটার পর একটা কাজ গুছিয়ে যদি করে নিতে পারি তাহলে নিজেরও সুবিধে হয় কাজগুলো করতে। আর এখন ড্রেসিং টেবিলের এই সাইডের র্যাকটাকেও সুন্দরভাবে পরিষ্কার করে মুছে নেব, আর এখান থেকে যেই জিনিসপত্রগুলো নিয়ে গেছিলাম সেগুলোকেও জায়গা করে রেখে দেব। তাহলে চলো কাজ করতে করতে আজকে কয়েকজনের কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। আমাকে কমেন্ট করেছিল ঐন্দ্রিলা চক্রবর্তী, সে লিখেছে আমাকে, দুদিন তোমার ভ্লগ দেখিনি, কি ইনকমপ্লিট লাগছিল গো। তো thank you Aindrila এতটা ভালোবাসার জন্য, আর তুমি যে আমাকে মিস করছো সেটা শুনে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে।
ইনসাইড সুজিত, সে লিখেছে, দাদা যে আপনাকে হেল্প করে এটা বেশ ভালো লাগলো। হ্যাঁ দাদা, ও কিন্তু আমাকে ভীষণভাবে আমার সংসারের নানা কাজে হেল্প করে। আসলে কি বলুন তো, আমার তো একারই সংসার, আমার সংসারে হেল্প করার মতন আর অন্য কেউ নেই। অনেকে শাশুড়ি থাকে বা ননদরা থাকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি কিন্তু সম্পূর্ণ একা। তাই সমস্ত কিছুর খামতি কিন্তু আমার হাজব্যান্ড আমাকে মিটিয়ে দেয়। ও অনেকটাই আমাকে হেল্প করে সংসারের নানা কাজে। আর এই সংসারের কাজে হেল্প করার বিষয়টা ও কিন্তু আমার বিয়ের পর থেকেই করে, কারণ আমার শাশুড়ি মা অসুস্থ ছিলেন, সেই জন্য কিন্তু আমার শাশুড়ি মা সেইভাবে আমার সাথে কোনো কাজ করতে পারতেন না। তাই তখন থেকেই আমার হাজব্যান্ড আমাকে হাতে হাতে অল্প বিস্তার কাজ করেই দিত। আর কি বলুন তো, কাজের কোনো ভাগ হয় না, এটা ছেলেদের কাজ বা ওটা মেয়েদের কাজ বলে। কেউ যদি মন থেকে কাউকে সাহায্য করতে চায় সে কিন্তু সমস্ত কাজই করতে পারে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলো কাজই হয়ে গেছে। জামা কাপড়গুলো তো কেচে দিয়েছি আর এখন মেলেও দিচ্ছি। জানো তো, সমস্ত জামা কাপড়ই বিকালের মধ্যে বেশ ভালোভাবে শুকিয়ে গেছিলো। তবে আজকে সমস্ত জামা কাপড় জমিয়ে রেখে দিয়েছি, কালকে এক ট্রলি জামা কাপড় আছে, সেগুলো কাচবো, তারপর একসাথে ভাঁজ করে গুছিয়ে রাখবো। রিয়াল ব্লগার এপি চ্যানেল থেকে আমাকে কমেন্ট করেছিল, সে লিখেছে, দিদি ভাই আমার বাড়ির সামনে দিয়ে তো চলে গেলে। তো তার আমি ব্লগ দেখি, সে মেদিনীপুরেই থাকে বলে আমি জানি। হ্যাঁ গো, তোমার বাড়ির সামনে দিয়ে গেছি আর চলেও এসেছি। ঘরের মোটামুটি সমস্ত কাজ গুছিয়ে জামা কাপড়গুলো কেচে ধুয়ে এখন রান্না করতে এসেছি। তাও যেন কটা বাজে, 12টার সময় আজকে রান্না বসিয়েছি। বিশেষ একটা কিছু রান্না করব না, দেখলাম গাছে অনেকগুলো উচ্ছে হয়েছে, তাই কটা উচ্ছে ভাজলাম, তার সাথে চিকেন করবো। আর এদিকে ভাতটাও হয়ে গেছে। আর এরপরে চিকেনটা বসিয়ে দেবো, তাহলেই কিন্তু হয়ে যায়। আজকে ভাবছি রান্না করার পরপরই রান্নাঘরটাও একটু ক্লিনিং করে নেব, কারণ অনেক দিন যাবৎ রান্নাঘরটা ব্যবহার করা হয়নি, প্রায় তো 2-3 দিন হয়েই গেল। আর রান্নাঘর দেখবে বন্ধ থাকলে মাকড়সার জাল বা অনেক রকমই ময়লা হয়। আমি কিন্তু হালকা হাতে সকালবেলা অনেকটাই পরিষ্কার করে নিয়েছি, তবে কন্টেনারগুলো যেভাবে স্টোর করে রেখে গেছিলাম সেগুলোকে বার করে মুছে তারপরে জায়গা মতন রেখে দেবো। তার আগে যেই কন্টেনারগুলোর মধ্যে আমি পেঁয়াজ আদা রসুনটা কেটে রেখে গুছিয়ে গেছিলাম সেগুলো দিয়ে তো রান্নাটা সারলাম, তো সেগুলোকে আবার জায়গা করে ফ্রিজে রেখে দিলাম। তারপরে আমার কিচেনে যে কন্টেনারগুলো আছে সেগুলো মুছে পরিষ্কার করে রাখবো। তাহলে কি বলো তো, এক কাজে আমার দু কাজ হয়ে যায়। প্রতি সপ্তাহে যেভাবে আমি রান্নাঘরটা ক্লিনিং করি সেটাও হয়ে গেল, আর এই কদিনের নোংরাতে ক্লিনিংটাও একেবারে হয়ে গেল।
প্রথমেই আমি এই কন্টেনার র্যাকটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি একটু জল আর ভিম লিকুইড দিয়ে, আর তারপরে কন্টেনারগুলো মুছে জায়গা করে রেখে দেব। এর আগের আমার কিচেন ক্লিনিংয়ের ভিডিওতে একজন দিদি কমেন্ট করেছিলে, একজন না বেশ কয়েকজনই আমার কন্টেনারগুলো নিয়ে কমেন্ট করেছিলে। আমি কিন্তু আমার কিচেনের সমস্ত কন্টেনারের লিঙ্ক আমি আমার কমিউনিটি পোস্টে দিয়েছি। আর একজন দিদি কমেন্ট করেছিলেন যে আমার কন্টেনার র্যাকটা সম্বন্ধে জানতে চেয়েছিলে, তাকেও বলতে চাই আমি কিন্তু আমার এই র্যাকটার লিঙ্কও কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। এতক্ষণ পর্যন্ত যারা আমার আজকের ভিডিওটার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যাও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো রান্নাঘরটা পরিষ্কার করতে করতে আমার আজকে সুন্দর সুন্দর কয়েকজন দিদি বোনেদের নাম নেওয়া যাক। Laboni blog, Sutapa Miti vlog, Bengali মায়ের নন বেঙ্গলি বউ, inside Sujit, my home tour থেকে Priyanka, Mamata Sau, Tarun Tithi vlog, Sahid gang 444, Riya vlog and comedy, real blogger AP, Oindrila Chakraborty. তোমাদের সকলকে অনেক ভালোবাসার অনেক ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য আর অনেকটা সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর যারা আমাকে প্রতিদিনই কমেন্ট করে বলছো তুমিও আমার সাপোর্ট করো, আমার পাশে থেকো, তো তোমাদের সকলকে আমি বলতে চাই আমি তোমাদের সকলের পাশে আছি আর সকলকেই সাপোর্ট করব। আমি কিন্তু প্রতিদিন অনেক মানুষের ভ্লগ দেখি আর সকলকে কমেন্টও করি। আর এই দেখো, কথা বলতে বলতে আমার যে এই কন্টেনার র্যাকটা আছে সেটা তো আগে সুন্দরভাবে পরিষ্কার করে গুছিয়ে র্যাকটাকে জায়গা করে রেখে দিলাম, আর তারপরে এই কন্টেনারগুলোকে এখন পরিষ্কার করে নিচ্ছি। তোমরা কিন্তু আমার এই ছোট্ট ভাঙা রান্নাঘরটাকে প্রচুর ভালোবাসা দাও। তো আমার না খুব ইচ্ছে আছে খুব শিগগিরই আমার এই কিচেনের একটা makeover লুক নিয়ে আসার। আর একটা ঘরকে makeover দিতে কিন্তু অনেক কিছু জিনিসই লাগে, কিছু তো ক্রাফট DIY থাকে আর কিছু জিনিস কিনতেও হয়। তো কেনাকাটিগুলো আমি আস্তে আস্তে করছি, কিছু জিনিস এসে গেছে আর কিছু জিনিস বাকি। তো সমস্ত কিছু এলে গুছিয়ে তোমাদের সাথে একটা makeover ভিডিও শেয়ার করব। কিন্তু আমার এই রান্নাঘরটা এখন যেভাবে আছে আমি কিন্তু সেটাকেই ঘরে যে সমস্ত ওয়েস্টেজ জিনিস থাকে সেগুলো দিয়ে গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করেছি, তাতে ওয়েস্টেজ জিনিসটাও কাজে লেগে যায় আর জায়গাটাও সুন্দরভাবে গোছানো হয়ে যায়। সমস্ত কন্টেনারগুলো মুছে নেওয়ার পরে লাস্টে এই অয়েল কন্টেনারটা ছিল আর এই নুনের যেই কৌটোটা থাকে সেটা ছিল, তো এগুলোকেও আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি।
আমার রান্নাঘরে বেশিরভাগ কন্টেনার বা এই যে নুনের যে পটটা দেখছো, এগুলো কিন্তু সেরামিক বা কাচের। তো এই জিনিসগুলো না আমি খুব শখ করে কিনেছি আর এগুলোকে গুছিয়ে রাখি। যেহেতু রান্নাঘরে আমি নিজেই ব্যবহার করি সমস্ত জিনিস, আর আমি কিন্তু এগুলোকে যত্ন করে গুছিয়ে রাখি বলে জিনিসগুলো এখনও দীর্ঘমেয়াদী। না হলে না তাড়াহুড়ো করে রান্না করতে গেলে কাচের জিনিস কিন্তু অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই এত বছরে একটা কন্টেনারেরই শুধু লিড ভেঙে গেছে, যেটার মধ্যে আমি ফ্লাওয়ারটা রেখেছি। তো সেটা ভেঙে যাওয়ার পরে এতটা কষ্ট হয়েছে না কি বলবো। দেখবে শখের জিনিস যদি নষ্ট হয়ে যায় কষ্ট তো হয়। তাই তারপর থেকে না যতটা কেয়ার করতাম এদেরকে তার ডবল কেয়ার করি এখন। কন্টেনারগুলো মুছতে মুছতে আমার কিন্তু ওইদিকে রান্নাটাও হয়ে গেছিলো। তা রান্নাটা ঢালা হয়নি, রান্নাটা একদিকে রেখে দিয়েছি আর এখন গ্যাস ওভেনটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখবে সংসারে আমাদের যতই কাজ থাকুক না কেন, কাজগুলো যদি আমরা একটার পর একটা মাথায় সেট করে নিয়ে গুছিয়ে পরপর করতে পারি, তাহলে কিন্তু কাজগুলো করতে খুব বেশি সময়ও লাগে না আর কাজগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে যায়। আর এদিকে দেখো গ্যাসের সমস্ত কিছু মাজা হয়ে গেছে, আর এখন বেসিনটাকেও বেশ সুন্দরভাবে পরিষ্কার করে মেজে নিচ্ছি। এরপরে ঘরটা মুছে আমি একটু গা ধুয়ে নেব, তারপরে তোজোকে খেতে দিয়ে দেব। আসলে একটার পর একটা কাজ যদি করা হয় তাহলে কিন্তু বেশ সুন্দরভাবে কাজগুলো হয়ে যায়। প্রথমে আমি ঘরে সমস্ত কাজ গুছিয়ে তারপরে কিন্তু রান্নাঘরের কাজটা ধরলাম। এতে করে ঘরটাও পরিষ্কার হয়ে গেল আর রান্নাঘরটাও। এদিকে গাটা ধুয়ে এসে তোজোকে খেতেও দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।